এই যে পালক এখনো সবটা আসে নাই, সবগুলো পালক এখনো হয়নি, কিন্তু ওর ওয়েট তিন কেজি চলে আসছে।
দেখি একটু আমরা হয় নিচে, কিন্তু হয়নি।
যদি সবগুলো পালক হইতো মিনিমাম নব্বই দিন বয়সের প্রয়োজন ছিল। যেমন অনেকে ভ্যাকসিনটাকে গুরুত্ব দেয় না, ভ্যাকসিন ছাড়া হাঁস বলেন মুরগি বলেন পালন করা আপনার অস্ত্র ছাড়া যুদ্ধে যাওয়ার সমান। আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, ভালোভাবে পরিচর্যা করেন এবং বোর্ডিং ভ্যাকসিন এই দুইটা জিনিস যদি ভালোভাবে গুরুত্ব দিয়ে করতে পারেন, ইনশাল্লাহ আপনার এক পিস হাঁসও নষ্ট হবে না বা সমস্যা হবে না।
আচ্ছা, এটা যে আপনারা যে ছাদে পালন করছেন, এখন এই ক্ষেত্রে কি কোনো অসুবিধা হয় কিনা?
না, ছাদে তো আমরা ফ্লোর করে নিছি, মাচা সিস্টেমে করতে পারে, কেউ ফ্লোরে করতে পারে, এর প্রবলেম নাই।
আচ্ছা
জাস্ট পানি দিয়ে ফ্লোরটা দুই একবার প্রতিদিন ধুয়ে দিলেই ব্যাস ক্লিন হয়ে যায়।
আচ্ছা, এই যে আপনারা যে আপনাদের বিল্ডিং হচ্ছে প্রায় ছয় তলার উপরে যে বা পাঁচ তলার উপরে এই হাঁসগুলো পালন করছেন, এইখানে আপনাদের আনুমানিক এই জায়গাটুকু কতটুকু আছে?
এটা আমাদের ছাদরা আছে চোদ্দোশো স্কোয়ার ফিট সম্পূর্ণ ছাদরা।
আচ্ছা,
তো আমরা এখানে প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো স্কোয়ার ফিটে হাঁসগুলো পালন করতেছি।
এইখানে কতগুলো হাঁস রেখেছেন বর্তমানে?
এইখানে আমাদের প্রায় সাড়ে তিনশোর উপরে হাঁস ছিল, পাঁচশোর মতো ছিল।
আচ্ছা
বিক্রি করতে করতে আমরা তো মাংসের জন্য করতেছি, যে হাঁসটা দেখা যায় আপনার তিন কেজি গ্রোথ চলে আসছে, সেটা আমরা বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা,
এখন মোটামুটি তিনশো সাড়ে তিনশো হাঁস আছে।
হ্যাঁ, তাহলে এখন একটা বাচ্চা যখন উৎপাদন, বাচ্চা তো আপনাদের এখন বর্তমানে নিজের উৎপাদন করছেন।
হ্যাঁ, নিজেরা উৎপাদন করতেছি।
আচ্ছা, বাচ্চা থেকে উৎপাদন করে একটা হাঁস, এটা কি একদম বাচ্চা থেকে উৎপাদিত হয়ে পঁয়তাল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিনের মধ্যে হচ্ছে আপনার তিন কেজি আসছে এটা?
হ্যাঁ, পঁয়তাল্লিশ দিনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এখন এই যে বাচ্চা থেকে শুরু করে পঁয়তাল্লিশ দিন আসা পর্যন্ত একটা হাঁসের কি কি ধরনের পরিচর্যা করতে হয়?
আচ্ছা, ফার্স্টে হচ্ছে যখন সে আমার কাছ থেকে কাস্টমার হাঁসটা নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে হচ্ছে সাত দিন হাঁসটাকে বোর্ডিং করতে হবে।
আচ্ছা,
বোর্ডিংটা হচ্ছে যেমন হাঁস মুরগি যখন নিজেরা ডিমটা ফুটায়, ও পাঁচ সাত দিন নিজের বেবিগুলোকে তা দেয় বা নিজের কাছেই রাখে যত্ন করে, নাভিটা শুকানোর জন্য মূলত এটা করে।
জি, হ্যাঁ,
তো আমরা যেহেতু কৃত্রিমভাবে ইনকিউবেটরে বা লাইটে তাপ দিয়ে ডিমটা ফুটাচ্ছি, ওটা তো আমাদের ওর মা বাবা দিয়ে করা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, সম্ভব হচ্ছে না।
সেটা হচ্ছে আমরা চিপ গার্ডের মধ্যে হাঁসগুলো বোর্ডিং করতেছি, মানে সাত দিন কৃত্রিমভাবে লাইট দিচ্ছি এবং নাভি শুকানোর জন্য মেডিসিন ইউজ করতেছি। তো এইটাই হচ্ছে আপনার উদ্যোক্তারা করতে হবে সাত দিন।
আচ্ছা আচ্ছা,
এরপরে আপনি এটা ফ্লোরে ছেড়ে দিবেন কাঠের গুঁড়ো বা লিটার দিয়ে, ওইখানে পনেরো দিন থাকবে। এরপরে আপনি ফ্লোরে বা লিটার ছাড়াই একদম সিমেন্টের ঢালাইয়ের উপরে ছেড়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এরপর একদম ডিরেক্ট সিমেন্টের। আচ্ছা, এর মধ্যে কোনো ধরনের ভ্যাকসিন বা কোনো ইনজেকশন প্রয়োজন?
হ্যাঁ, এর মধ্যে হচ্ছে আপনার পঁচিশ দিন একটা ভ্যাকসিন করতে হবে। যদি কেউ মাংসের জন্য পালন করে পঁচিশ দিনে ডাক প্লেগ ভ্যাকসিনটা করতে হবে এক মিলি রানের মাংসে, এবং পঁয়তাল্লিশ দিনে ডাক প্লেগ দ্বিতীয় ডোজ করতে হবে রানের মাংসে।
আচ্ছা,
আর যদি কেউ দীর্ঘদিন পালন করতে চায় যে আমি দশ পনেরো পঞ্চাশটা হাঁস ডিমের জন্য করব, সেক্ষেত্রে আপনার ষাট থেকে পঁয়ষট্টি দিন বয়সের মধ্যে এই ডাক কলেরা ভ্যাকসিনটা করতে হবে, হাতে ডানার চামড়ার নিচে অথবা ঘাড়ের চামড়ার নিচে।
মানে প্রত্যেকটা যে ভ্যাকসিন এগুলোর আলাদা পয়েন্ট আছে, আলাদা জায়গায় করতে হয়।
হ্যাঁ, আলাদা পয়েন্ট আছে। যখন ওনারা আমাদের থেকে বাচ্চা সংগ্রহ করবে, আমরা একটা শিডিউল দিয়ে দিব, চার্ট দিয়ে দিব, বাচ্চা নিয়ে যাওয়া থেকে শুরু করে মাংসের জন্য করলে বিক্রি পর্যন্ত বা ডিমের জন্য করলে ডিমে আসা পর্যন্ত কি কি করতে হবে, কোন মেডিসিন কখন দিতে হবে, কোন খাবার দিতে হবে, বিস্তারিত আমরা সব শিডিউল করে রাখছি।
চার্ট দিয়ে দেন।
ওনাকে এক কপি দিয়ে দিব, উনি এটা দেখেই পালন করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে সহজে ওনারা পালন করতে পারবে।
হ্যাঁ, সহজে বুঝতে পারবে। এরপর যদি না বুঝে আমাকে কল করলে এনি টাইম আমি বলে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমাদের তো আমরা যেটা জানি টাইগার মুরগি পালনের ক্ষেত্রে যেটা হয়ে থাকে বা যেটা করা হয়, বাচ্চা যখন আপনি মানে আপনি কি ডিমের জন্য পালন করবেন নাকি মাংসের জন্য করবেন, এটা কিন্তু আপনার নির্ধারণ করে নিতে হয়।
নির্ধারণ করে নিতে হবে।
তো এই হাঁসেও কি একই রকম?
এই হাঁসের একই রকম, যেমন আপনি যদি মাংসের জন্য পালন করেন সেক্ষেত্রে আপনার প্রজেক্ট হচ্ছে পঁয়তাল্লিশ দিনের, পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনি ক্লোজ করে দিতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, জি,
আর যদি ডিমের জন্য পালন করেন সেক্ষেত্রে খাবারটা একটু ভিন্ন হবে। এক মাস পর থেকে খাবারের সাথে ধান, গম, ভুট্টা অ্যাড করতে হবে।
আচ্ছা
আপনার যদি শামুকের ব্যবস্থা থাকে আপনি শামুক দিতে পারেন, যেন অতিরিক্ত চর্বি ওর বডিতে না হয়।
আচ্ছা আচ্ছা
চর্বি হয়ে গেলে হাঁসটা ডিম দিবে না। এই
আচ্ছা, তাহলে এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার তাহলে পঁয়তাল্লিশ দিন যাওয়া পর্যন্ত বাচ্চার দাম যদি আমাদের উদ্যোক্তা ভাইরা নাই, উদ্যোক্তা ভাইরা যখন পালন করবে বা উদ্যোক্তা ভাই বোনেরা যখন পালন করবে, যে অনেক নারী উদ্যোক্তা রয়েছেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাচ্চার দাম, তারপর হচ্ছে আপনার যে ভ্যাকসিনগুলো করতে হয়, ভ্যাকসিনের মূল্য, খাবার, সবকিছু মিলিয়ে যদি আপনার মাংসের জন্য মানে পালন করে পঁয়তাল্লিশ দিনে আনুমানিক একটা হাঁসের প্রতি কেমন খরচ হয়?
এটা হচ্ছে আপনার একটা হাঁস তিন কেজি, এক কেজি ওয়েট হইতে দুই কেজি খাবার খাবে।
আচ্ছা
তিন কেজি যদি আপনি করতে চান মিনিমাম ছয় কেজি খাবার লাগবে একটা হাঁসের জন্য।
আচ্ছা,
ছয় কেজি খাবারের দাম বর্তমানে সত্তর টাকা কেজি, একশো চারশো বিশ টাকার মতো আসে।
হ্যাঁ,
আর হাঁসের বাচ্চা হচ্ছে এখন একশো বিশ টাকা পঁচিশ টাকার মধ্যে রেটটা আপ ডাউন করতেছে।
ওঠানামা করে, হ্যাঁ,
তা আপনার দেখা যায় পাঁচশো চল্লিশ টাকা হচ্ছে ওর বাচ্চা থেকে তিন কেজি করা পর্যন্ত। আর মেডিসিন, আনুষঙ্গিক ভ্যাকসিন খরচ আপনি দশ টাকা ধরতে পারেন, পাঁচশো পঞ্চাশ ষাট।
তাহলে হচ্ছে পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা।
খাবারের দাম আপ ডাউন করলে দশ পনেরো বিশ টাকা এদিক সেদিক হইতে পারে।
মানে একটা হাঁসে হচ্ছে আপনাদের বাচ্চা থেকে শুরু করে আপনাদের পঁয়তাল্লিশ দিন পালনের পরে আনুমানিক তিন কেজি তো চলে আসবে ওজন, তিন কেজি ওজন আসবে, আপনাদের পাঁচশো পঞ্চাশ টাকা খরচ হচ্ছে।
হ্যাঁ, এখানে আরেকটা কথা হচ্ছে আপনার সবার ওজন যে তিন কেজি হবে পঁয়তাল্লিশ দিন এমন কিন্তু না, জন্মগতভাবে কিছু হাঁসের গ্রোথ কম হইতে পারে, একটু দুর্বল থাকতে পারে।
আচ্ছা, আবার কিছু বেশিও।
তো যেখানে সেক্ষেত্রে হচ্ছে আপনার ঘর ওজন ধরতে হবে তিন কেজি বা দুই কেজি আটশো নয়শো গ্রাম। যেমন ফিমেল হাঁসগুলো ওয়েট একটু কম হবে, মেল হাঁসগুলো ওয়েট একটু বেশি হবে।
আচ্ছা
তো ঘর ওজন আপনি দুই কেজি আটশো ধরে কাজ করতে হবে বা নয়শো গ্রাম ধরে কাজ করতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই ক্ষেত্রে হচ্ছে তাহলে আপনার আনুমানিক গড় ওজন যদি আমরা ধরি দুই কেজি আটশো গ্রাম আসতে পাঁচশো পঞ্চাশ টাকার মতো খরচ হচ্ছে।
এই
তো একটা হাঁস যখন আপনাদের আমরা যেগুলো দেখতে পাচ্ছি তিন কেজির মতো হয়ে গেছে, এগুলো যখন বাজারজাত করছেন আনুমানিক কেমন দাম পাচ্ছেন কেজি প্রতি?
হ্যাঁ, খরচ হচ্ছে। এটা কেজি প্রতি হচ্ছে দামটা ওঠানামা করে, কখনো একরকম থাকে না। যেমন শীতকালে আপনার হাঁসের দামটা, হাঁসের চাহিদা, যখন পণ্যের চাহিদা বেশি থাকে তখন কিন্তু দামও ভালো থাকে, আর গরমে একটু চাহিদাটা কম, সেক্ষেত্রে দামটা একটু কম থাকে।
আচ্ছা, দামও বেশি থাকে, হ্যাঁ, হ্যাঁ
তো আপনার ওই দুইশো আশি থেকে শুরু করে সাড়ে তিনশো চারশো টাকা পর্যন্ত এটা কেজি হয়ে থাকে। আর যদি কেউ ড্রেসিং করে সেল করতে পারে, যেমন অনলাইনে বিভিন্ন শপ আছে এখন ড্রেসিং করে হাঁসটা সেল করতেছে ওনারা, এরকম নিজে কেউ করতে পারে, সেক্ষেত্রে সে পাঁচশো টাকা কেজিও সেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
যেমন আমি নিজে করি, আপনারা হয়তো বা দেখবেন আর এস এগ্রো ফার্ম নামে আমার একটা পেজ আছে, ওইখানে আমি নিজে এই হাঁসটা ড্রেসিং করে ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আমরা শীতকালে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত গত বছর সেল করছি।
আচ্ছা
তো সেটা যদি কেউ নিজে করতে পারে ভালো।
আচ্ছা এমনিতে আপনারা তাহলে পাইকারি দাম দেন কত করে পাইকারিতে?
পাইকারি যদি লাইভ ওয়েটে নেয় দুইশো আশি তিনশো,
সেক্ষেত্রে দেখা যায় যদি আপনার দুই কেজিও হয়, মানে দুই কেজির প্লাস হলে কিন্তু প্রায়,
দুই কেজি না আপনার আড়াই কেজির উপরে, দুই কেজি আটশো নয়শো গ্রাম থাকে। তো একটা হাঁস আপনার তিনশো টাকা কেজি ধরলেও দেখা যায় আটশো নয়শো টাকার মধ্যে সেল করতে পারে, সাড়ে পাঁচশো ছয়শো টাকা খরচ করে।
আচ্ছা হ্যাঁ
আর যদি আপনি পাঁচশো এক হাজার হাঁস পালন করেন, প্রতি হাঁসে যদি দুইশো টাকা থাকে, এর চেয়ে বেশি কিছু আর লাগে না, একশো টাকা থাকলেও এনাফ পঁয়তাল্লিশ দিনে।
আচ্ছা আমরা তো হ্যাঁ এটার তো আমরা হচ্ছে খরচ এবং বিক্রির যে একটা মূল্য সেটা আমরা জানলাম।
জি,
এখন বিষয় হচ্ছে এটার ক্ষেত্রে পালনের ক্ষেত্রে কোনো রোগ বালাই আসে কিনা?
রোগবালাই হচ্ছে আপনার পরিচর্যার উপরে। আর এই হাঁস বা হাঁস যারা পালন করে জানে হাঁসের তেমন রোগবালাই নাই, বা ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা ইনশাল্লাহ আল্লাহ তাআলা খুব ভালো দিয়ে দিছে।
আচ্ছা
তা আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, ভালোভাবে পরিচর্যা করেন এবং বোর্ডিং ভ্যাকসিন এই দুইটা জিনিস যদি ভালোভাবে গুরুত্ব দিয়ে করতে পারেন, ইনশাল্লাহ আপনার এক পিস হাঁসও নষ্ট হবে না বা সমস্যা হবে না। যেমন অনেকে ভ্যাকসিনটাকে গুরুত্ব দেয় না, ভ্যাকসিন ছাড়া হাঁস বলেন মুরগি বলেন পালন করা আপনার অস্ত্র ছাড়া যুদ্ধে যাওয়ার সমান।
আচ্ছা আচ্ছা
কারণ ভ্যাকসিন বর্তমানে যেহেতু এগুলো আমরা ফিড বা তৈরি ফ্যাক্টরিতে তৈরি খাদ্য দিয়ে পালন করি, সেক্ষেত্রে ন্যাচারালভাবে আপনি পালন করে মাংসের চাহিদা পূরণ করতে পারবেন না, সেই ক্ষেত্রে আপনাকে ভ্যাকসিনটা করতেই হবে।
না
ভ্যাকসিন ছাড়া পালন করার বিকল্প কোনো রাস্তা নাই।
আচ্ছা, এখানে আপনারা যে খাবারটা দেন যখন জিরো সাইজের বাচ্চা থাকে বা প্রথম পনেরো দিন ব্রুডিং করতে হয়, সাত দিন বলছিলেন, সাত দিন কি ধরনের খাবার দিবে বা ধাপে ধাপে খাবারের সাইজটা একটু?
সাত দিন। আচ্ছা, খাবার হচ্ছে আপনার এক থেকে পনেরো দিন পর্যন্ত ব্রয়লার স্টার্টার খাবারটা দিবে, ছোট খাবারটা।
আচ্ছা
আর পনেরো দিনের পর থেকে যদি মাংসের জন্য করে বিক্রির আগ পর্যন্ত ব্রয়লার গ্রোয়ার খাবারটা দিবে, মোটাটা।
আচ্ছা
আর যদি কেউ প্যারেন্টস করে ডিমের জন্য, তাহলে এক মাস পর্যন্ত আপনার স্টার্টার খাবারটাই দিবে, এক মাস পঁয়ত্রিশ দিন। এরপর থেকে স্টার্টারের সাথে বিভিন্ন ধরনের ধান, গম, ভুট্টাটা অ্যাড করে খাওয়াইতে পারবে, যেন অতিরিক্ত চর্বি না জমে।
চর্বি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা এখন ভাই যেটা আপনি আমাদেরকে বলেছিলেন যে আপনার লাইভ ওয়েট একটু আমাদেরকে দেখাবেন, এখন কি একটু দেখানো যাবে কিনা?
হ্যাঁ অবশ্যই দেখানো যাবে।
আচ্ছা তাহলে একটা তাহলে একটু ব্যবস্থা করেন, আমরা একটু দেখি।
হ্যাঁ ওকে।
উদ্যোক্তা ভাই ও বোনেরা আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের এখানে স্কেল রেডি করা হয়েছে, এটা ওজন দেওয়ার জন্য ওয়েট মেশিন যেটা বলি ওটা রেডি করা হয়েছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু জিরো রয়েছে, অর্থাৎ এটা মিটার কিন্তু জিরো। এখন আমরা হাঁসটা দিব, ভাইয়া দেন।
এটা হচ্ছে এভারেজ একটি হাঁস, ওনার এখান থেকে ধরা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখন দেখুন ওয়েটটা তিন কেজি একশো পঞ্চান্ন বা ষাট এরকমই উঠছে, যেহেতু হাঁসটা নড়াচড়া করছে দেখতে পাচ্ছেন।
তিন কেজি একশো ষাট গ্রাম।
তাহলে এটা কিন্তু তিন কেজির উপরে আছে এই হাঁসটা।
আর বয়সের ক্ষেত্রে যদি কেউ বলে যে ভাইয়া বয়স যদি আবার বেশি হয় পঁয়তাল্লিশ দিনে, এই যে দেখেন আপনারা এখনো কিন্তু ওর পালক সম্পূর্ণভাবে হয়নি, বা এই বুকের এখানে দেখলে বুঝতে পারবেন, এই যে পালক এখনো সবটা আসে নাই।
আচ্ছা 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 হ্যাঁ, এই একটু আমরা একটু আমাদের উদ্যোক্তা ভাইদেরকে দেখাবো।
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন যে সবগুলো পালক যে হয় নিচে এখনো কিন্তু হয়নি।
সবগুলো পালক এখনো হয়নি, কিন্তু ওর ওয়েট তিন কেজি চলে আসছে। যদি সবগুলো পালক হইতো মিনিমাম নব্বই দিন বয়সের প্রয়োজন ছিল।
হ্যাঁ আচ্ছা, মানে এখন আপনি যেটা বলছেন যে পঁয়তাল্লিশ দিন যে হয় না, এটার যে প্রুফ বা যে প্রমাণ।
এই আপনার হ্যাঁ প্রমাণ সেটাই, পঁয়তাল্লিশ দিনে ইনশাল্লাহ তিন কেজি প্লাস ওয়েট হয়ে গেছে। এইটা এখন বিক্রির জন্য উপযুক্ত।
আচ্ছা আচ্ছা
যদি কেউ এই হাঁসটা করতে চায় ইনশাল্লাহ যদি ম্যানেজমেন্ট ঠিক থাকে লাভবান হইতে পারবে।
আচ্ছা, আমরা এখন হচ্ছে এটার যে ওয়েট যেটা ভাই বলেছিল পঁয়তাল্লিশ দিনে যে তিন কেজি প্লাস হয় বা তিন কেজির মতো হয়ে যায়, সেটা কিন্তু আপনারা দেখলেন। আমরা এখন কিন্তু একটু এই যে বাচ্চার বিষয়ে একটু কথা বলবো, তাহলে ভাই এটা একটু সাইড করে রেখে দেন।
হুম।